ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর বিধান মেনে চলছে।
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর বিধান মেনে চলছে।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
ওয়া ইলাইহি ইউরজাউন, আবার তোমাদের সবাইকেই আমার কাছেই ফিরে আসতে হবে।
ওয়া ইলাইহি ইউরজাউন, আবার তোমাদের সবাইকেই আমার কাছেই ফিরে আসতে হবে।
মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর সকল প্রাণী আল্লাহর বিধান মেনে চলছে।
মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর সকল প্রাণী আল্লাহর বিধান মেনে চলছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ আর জিনের ব্যাপারে এরকম ব্যতিক্রম হলো কেন?
মানুষ আর জিনের ব্যাপারে এরকম ব্যতিক্রম হলো কেন?
মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন,
মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন,
কোরআন দিয়েছেন,
কোরআন দিয়েছেন,
নবী পাঠিয়েছেন।
নবী পাঠিয়েছেন।
এই গাদারা ঠিক আছে,
এই গাদারা ঠিক আছে,
কিন্তু জাহান্নাম জান্নাত শুধু মানুষ আর জিনের জন্য, বাকি কোনো প্রাণীর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, হিসাব নিকাশও নাই।
কিন্তু কিন্তু জাহান্নাম জান্নাত শুধু মানুষ আর জিনের জন্য, বাকি কোনো প্রাণীর জন্য জান্নাতও নাই জাহান্নামও নাই, হিসাব নিকাশও নাই।
কিন্তু মানুষের হিসাব আছে, জিনের হিসাব আছে।
কিন্তু মানুষের হিসাব আছে, জিনের হিসাব আছে।
কি কথা বোঝা গেছে কিনা?
কি কথা বোঝা গেছে কিনা?
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, দেখেন আল্লাহ বলতেছেন যে সবাইকে আবার আমার কাছে আসতে হবে।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, দেখেন আল্লাহ বলতেছেন যে সবাইকে আবার আমার কাছে আসতে হবে।
আসলে কি শেষ?
আসলে কি শেষ?
কি শেষ?
কি শেষ?
আপনি নেতা হন, নেত্রী হন, কর্মী হন, রিক্সাওয়ালা হন, ধনী হন, কোটিপতি হন, ইমাম হন, খতিব হন, মরার হাত থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
আপনি নেতা হন, নেত্রী হন, কর্মী হন, রিক্সাওয়ালা হন, ধনী হন, কোটিপতি হন, ইমাম হন, খতিব হন, মরার হাত থেকে বাঁচার কি কোনো উপায় আছে?
আর মইলেই কি শেষ?
আর মরলেই কি শেষ?
ইন্নামা ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
ইন্নামা ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের দিন মানুষকে দুনিয়ার সকল কাজকর্মের হিসাব নিকাশ বুঝাইয়া দেওয়া হবে।
কিয়ামতের দিন মানুষকে দুনিয়ার সকল কাজকর্মের হিসাব নিকাশ বুঝাইয়া দেওয়া হবে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা।
যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবেন তিনি হলেন সফল।
যে ব্যক্তি জাহান্নামের ভয়াবহ আযাব থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে পারবেন, তিনি হলেন সফল।
তিনি কি?
তিনি কি?
আপনি নেতা হইছেন না, নেত্রী হইছেন না, এমপি হইছেন না, মন্ত্রী হইছেন, আল্লাহর কাছে এর দেড় পয়সার কোনো দাম নাই যদি আপনি জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে না পারেন।
আপনি নেতা হইছেন না, নেত্রী হইছেন না, এমপি হইছেন না, মন্ত্রী হইছেন, আল্লাহর কাছে এর দেড় পয়সার কোনো দাম নাই যদি আপনি জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে না পারেন।
আমরা জান্নাতে যেতে চাই, চাই কি না?
আমরা জান্নাতে যেতে চাই, চাই কি না?
কি চাই?
কি চাই? চাই জান্নাতে যাওয়ার ফর্মুলা কি?
জান্নাতে যাওয়ার ফর্মুলা কি? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
যারা ভালো কাজ করবে তারা হলো জান্নাতে যাবে, যারা খারাপ কাজ করবে তারা যাবে জাহান্নামে।
যারা ভালো কাজ করবে তারা হলো জান্নাতে যাবে, যারা খারাপ কাজ করবে তারা যাবে জাহান্নামে।
এই ফতোয়া কে দিয়েছেন?
এই ফতোয়া কে দিয়েছেন?
আমি উদাহরণ দেই দেশে বিদেশে সব জায়গায়।
আমি উদাহরণ দেই দেশে বিদেশে সব জায়গায়।
আচ্ছা বলেন তো যে চুরি করা ভালো না খারাপ?
আচ্ছা বলেন তো যে চুরি করা ভালো না খারাপ?
কি ভালো?
কি ভালো?
দেখবেন কোন চোর
দেখবেন কোন চোর
কোনদিন বলে যে আমি চোর?
কোনদিন বলে যে আমি চোর?
কেন বলে না?
কেন বলে না?
বল, যার কাছে চুরি করা কাম, চোর এটাও চায় না যে তার বউ জানুক যে সে চোর।
বল, যার কাছে চুরি করা কাম, চোর এটাও চায় না যে তার বউ জানুক যে সে চোর।
আমার কথা কি বুঝতে পারছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
আবার নামাজ পড়া ভালো না খারাপ যদি জিজ্ঞাসা করা হয় কি বলবো?
আবার নামাজ পড়া ভালো না খারাপ যদি জিজ্ঞাসা করা হয় কি বলবো?
একজন বেনামাজিকে যদি জিজ্ঞাসা করেন যে ভাই নামাজ পড়া ভালো না খারাপ, কি বলবে?
একজন বেনামাজিকেও যদি জিজ্ঞাসা করেন যে ভাই নামাজ পড়া ভালো না খারাপ, কি বলবো?
বলবে যে ভালো।
বলবে যে ভালো।
তাহলে ভালো ভালো, খারাপ খারাপ, কি ঠিক আছে?
তাহলে ভালো ভালো, খারাপ খারাপ, কি ঠিক আছে?
আমি তার একটা কথা জিজ্ঞাসা করি, আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো?
আমি তার একটা কথা জিজ্ঞাসা করি, আল্লাহর আইন ভালো না মানুষের আইন ভালো?
আরো জোরে বলেন, কার আইন ভালো?
আরো জোরে বলেন, কার আইন ভালো?
আল্লাহর আইন ভালো।
আল্লাহর আইন ভালো।
তা আমাদের দেশে কি আল্লাহর আইন আছে?
আমাদের দেশে কি আল্লাহর আইন আছে?
নাই।
নাই।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথাটা ভালো করে শুনেন, কথা বলি শেষ করে দিব।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথাটা ভালো করে শুনেন, কথা বলি শেষ করে দিব।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর আইন চালু করার জন্য।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর আইন চালু করার।
কি বিশ্বাস হয়?
কি বিশ্বাস হয়?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি।
তিনি সেই মহান সত্তা।
তিনি সেই মহান সত্তা।
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ নিজেই নিজের কথা বলতেছেন, যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা যত আইন চালু আছে সমাজে, সমস্ত আইনের উপর আল্লাহর আইনকে বিজয়ী করতে পারেন।
আল্লাহ নিজেই নিজের কথা বলতেছেন, যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষেরও তৈরি করা যত আইন চালু আছে সমাজে, সমস্ত আইনের উপর আল্লাহর আইনকে বিজয়ী করতে পারেন।
সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ বললেন।
আল্লাহ তাআলা কোরআন শরীফে তিন জায়গায় কথা বলছেন।
আল্লাহ তাআলা কোরআন শরীফ তিন জায়গায় কথা বলছেন।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহিদা।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
এই ঘোষণা যখনই দিবা, আল্লাহ তার নবীকে কইতেছে, কিন্তু ইসলাম যারা পছন্দ করে না ওরা এটাকে স্বাভাবিকভাবে দেন।
এই ঘোষণা যখনই দিবা, আল্লাহ তার নবীকে কইতেছে, কিন্তু ইসলাম যারা পছন্দ করে না ওরা এটাকে স্বাভাবিকভাবে দেন, সব কথা আল্লাহ কোরআনে কয়ে দিছে।
সব কথা আল্লাহ কোরআনে কয়ে দিছে। সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, আমি যে কথা বলতেছিলাম আল্লাহর আইন ভালো আমরা সবাই বলতেছি।
সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, আমি যে কথা বলতেছিলাম আল্লাহর আইন ভালো আমরা সবাই বলতেছি।
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা আল্লাহর আইন কায়েম করো, আল্লাহর দ্বীন কায়েম করো, এই ক্ষেত্রে কোনো মতপার্থক্য করো না।
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, তোমরা আল্লাহর আইন কায়েম করো, আল্লাহর দ্বীন কায়েম করো, এই ক্ষেত্রে কোনো মতপার্থক্য করো না।
এ কথা কে বলছেন?
এ কথা কে বলছেন?
এ কথা জামাতের লোকেরা কইছে?
এই কথা জামাতের লোকেরা কইছে?
কাক কইছে?
কাক কইছে?
দুনিয়ার সব মানুষকে বলছে, বিশেষ করে মুসলমানদেরকে বলছেন যে আল্লাহর দ্বীন তোমরা কায়েম করো।
দুনিয়ার সব মানুষকে বলছে, বিশেষ করে মুসলমানদেরকে বলছে আল্লাহর দ্বীন তোমরা কায়েম করো।
তাহলে আমাদের দেশে আল্লাহর দ্বীন কায়েম নাই, এটা দরকার আছে না নাই?
আমাদের দেশে আল্লাহর দ্বীন কায়েম নাই, এটা দরকার আছে না নাই?
দেখেন, আমি একটু আগে যে মাহফিলের কথা বললাম সেখানে এই কথাটা বলছি।
দেখেন, আমি একটু আগে যে মাহফিলের কথা বললাম সেখানে এই কথাটা বলছি।
আমাদের দেশে কিছু লোক আছে, সমাজে কিছু লোক আছে, না লোকও ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, এই আল্লাহর আইনের কথা কইলেই তখন কয় যে ভাই আমি নামাজ পড়বো, রোজা রাখবো, নিজের খাবো, নিজে পড়বো, আমি সব রাজনীতির মধ্যে আছে কিনা এরকম লোক?
আমাদের দেশে কিছু লোক আছে, সমাজে কিছু লোক আছে, না লোকও ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, এই আল্লাহর আইনের কথা কইলেই তখন কয় যে ভাই আমি নামাজ পড়বো, রোজা রাখবো, নিজের খাবো, নিজে পড়বো, আমি রাজনীতির মধ্যে আছে কিনা এরকম?
অবশ্যই পুকুর পাড় এলাকায় নাই, আছে।
অবশ্য পুকুর পাড় এলাকায় নাই, আছে।
আমি আপনাদেরকে বলি, দেখেন আমাদের আদর্শ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে মসজিদের ইমাম, অপরদিকে যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি।
আমি আপনাদেরকে বলি, দেখেন আমাদের আদর্শ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে মসজিদের ইমাম, অপরদিকে যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
একদিকে মসজিদের ইমাম, অপরদিকে যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রের রাষ্ট্রপতি।
একদিকে মসজিদের ইমাম, অপরদিকে যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রের রাষ্ট্রপতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ব্যক্তি আল্লাহর নবী, মসজিদে নববীর ইমাম,
এক ব্যক্তি আল্লাহর নবী, মসজিদে নববীর ইমাম,
যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করছেন।
যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করছেন।
আচ্ছা, উনি যদি কইতেন নামাজ পড়বো, রোজা রাখবো, নিজের খাবো নিজে পড়বো, রাজনীতির মধ্যে নাই, তাহলে কি আর যুদ্ধে যাওয়া লাগতো?
আচ্ছা, উনি যদি কইতেন নামাজ পড়বো, রোজা রাখবো, নিজের খাবো নিজে পড়বো, রাজনীতির মধ্যে নাই, তাহলে কি আর যুদ্ধে যাওয়া লাগতো?
বলেন লাগতো কি না?
বলেন লাগতো কিনা?
ওনাকে তো এই কারণে পাঠানো হয় না, ওনাকে আল্লাহর আইন চালু করার জন্যই, দিনকে বিজয়ী করার জন্য পাঠানো হয়েছে।
ওনাকে তো এই কারণে পাঠানো হয়নি, ওনাকে আল্লাহর আইন চালু করার জন্যই, দিনকে বিজয়ী করার জন্য পাঠানো হয়েছে।
লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দিনের উপর, সমস্ত আদর্শের উপর ইসলামকে বিজয়ী করতে হবে।
সমস্ত দিনের উপর, সমস্ত আদর্শের উপর ইসলামকে বিজয়ী করতে হবে।
তাহলে আমাদের দেশে যদি ইসলাম আল্লাহর আইন চালু হয়ে যায়, আপনাদের কোনো অসুবিধা আছে?
তাহলে আমাদের দেশে যদি ইসলাম আল্লাহর আইন চালু হয়ে যায়, আপনাদের কোনো অসুবিধা আছে?
হ্যাঁ, আল্লাহর আইন ভালো, এ কথা কিন্তু কইছেন আপনারা, কইছেন না?
হ্যাঁ, আল্লাহর আইন ভালো, এ কথা কিন্তু কইছেন আপনারা, কইছেন না?
তাহলে আল্লাহর আইন এই দেশে চালু হোক, এটা আপনারা চান না?
তাহলে আল্লাহর আইন এই দেশে চালু হোক, এটা আপনারা চান না?
কারা কারা জানেন হাত তোলেন যে আল্লাহর আইন আমরা চাই।
কারা কারা জানেন হাত তোলেন যে আল্লাহর আইন আমরা চাই।
হ্যাঁ, চল গান বন্ধ করেন, চল গান বন্ধ করেন, জি জি।
হ্যাঁ, চল গান বন্ধ করেন, চল গান বন্ধ করেন, জি জি।
তাহলে আল্লাহর আইন আমরা চাই, খালি চাইলেই কি হবে?
তাহলে আল্লাহর আইন আমরা চাই, খালি চাইলেই কি হবে?
এজন্য চেষ্টা করতে হবে না?
এজন্য চেষ্টা করতে হবে না?
সময় নাই, এজন্য আর ওদিকে বললাম না।
সময় নাই, এজন্য আর ওদিকে বললাম না।
আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়েছেন আল্লাহর আইন চালু করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতে যেতে চাই না?
আল্লাহ তাআলা নিজে নির্দেশ দিয়েছেন আল্লাহর আইন চালু করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আমরা জান্নাতে যেতে চাই না?
চাই কি না?
চাই কি না?
আল্লাহ তাআলা বলছেন যে যারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর আইন চালু করার জন্য চেষ্টা করবে, এটা তাদের জন্য কল্যাণকর।
আল্লাহ তাআলা বলছেন যে যারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর আইন চালু করার জন্য চেষ্টা করবে, এটা তাদের জন্য কল্যাণকর।
আর আল্লাহ বলতেছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আল্লাহর আইন চালু করার চেষ্টা করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
আর আল্লাহ বলতেছেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আল্লাহর আইন চালু করার চেষ্টা করবে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে।
ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে।
ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে।
সুবহানাল্লাহ। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, এমন জান্নাত যে জান্নাত হবে চিরস্থায়ী জান্নাত।
মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, এমন জান্নাত যে জান্নাত হবে চিরস্থায়ী জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে সুন্দর সুন্দর আবাস থাকবে।
সেখানে সুন্দর সুন্দর আবাস থাকবে।
জালিকাল ফাউজুল আযীম, এটাই হলো একজন মানুষের জন্য সত্যিকারের সফলতা।
যালিকাল ফাউজুল আযীম, এটাই হলো একজন মানুষের জন্য সত্যিকারের সফলতা।
আমরা এই সফলতা চাই, কি বলেন, চাই কিনা?
আমরা এই সফলতা চাই, কি বলেন, চাই কিনা?
এজন্য আমাদের এই দেশটা খুবই সুন্দর দেশ, সম্পদের অভাব নেই, অভাব হলো সৎ লোকের শাসনের অভাব, সাদাবাজ মুক্ত নেতৃত্বের অভাব, দুর্নীতি মুক্ত নেতৃত্বের অভাব, দখলবাজ মুক্ত নেতৃত্বের অভাব।
এই জন্য আমাদের এই দেশটা খুবই সুন্দর দেশ, সম্পদের অভাব নেই, অভাব হলো সৎ লোকের শাসনের অভাব, চাঁদাবাজ মুক্ত নেতৃত্বের অভাব, দুর্নীতি মুক্ত নেতৃত্বের অভাব, দখলবাজ মুক্ত নেতৃত্বের অভাব।
আর এই নেতৃত্বের অভাব পূরণ করতে পারে একমাত্র ইসলাম।
আর এই নেতৃত্বের অভাব পূরণ করতে পারে একমাত্র ইসলাম।
কি বলেন?
কি বলেন?
একমাত্র ইসলাম, একমাত্র ইসলামী ব্যক্তিত্ব।
একমাত্র ইসলাম, একমাত্র ইসলামী ব্যক্তিত্ব।
আজকে বাংলাদেশের সর্বত্রই একটা আওয়াজ উঠছে, চা স্টল থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরেই মানুষ কানাঘুষা করতেছে যে সবই তো দেখলাম।
আজকে বাংলাদেশের সর্বত্রই একটা আওয়াজ উঠছে, চা স্টল থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরেই মানুষ কানাঘুষা করতেছে যে সবই তো দেখলাম।
কি বলেন, বলতেছে না?
কি বলেন, বলতেছে না?
দেখবেন এটা কিন্তু একটা কমন আলোচনা যে সব তো দেখলামই, এবার একটু আমরা ওলামা আলেম ওলামা একরামকে এবার দেখি।
দেখবেন এটা কিন্তু একটা কমন আলোচনা যে সব তো দেখলাম, এবার একটু আমরা ওলামা আলেম ওলামা একরামকে এবার দেখি।
আরো কয় কয় যে এবার একটু জামাত ইসলামীকে দেখবো, বলে কিনা বলেন?
আরো কয় কয় যে এবার একটু জামাত ইসলামীকে দেখবো, বলে কিনা বলেন।
সর্বত্র এই আওয়াজ, এই আওয়াজ আপনি ঠেকাইবেন কেমনে?
সর্বত্র এই আওয়াজ, এই আওয়াজ আপনি ঠেকাইবেন কেমনে?
কন্ত দেখি।
কন্ত দেখি।
আজহারির মিটিংয়ে বাধা দিয়ে কি এই কথা ঠেকান যাব?
আজহারের মিটিংয়ে বাধা দিয়ে কি এই কথা ঠেকান যাবে?
মৌলানা মিজানুর রহমান আজহারির মিটিংয়ে বাধা দিয়ে মাহফিলে এই কথা কি মানুষের মুখ থেকে বন্ধ করা যাবে?
মৌলানা মিজানুর রহমান আজহারির মিটিংয়ে বাধা দিয়ে মাহফিলে এই কথা কি মানুষের মুখ থেকে বন্ধ করা যাবে?
বলেন, আমির হামজার মাহফিলে বাধা দিয়ে কি এই কথা বন্ধ করা যাবে?
বলেন, আমির হামজার মাহফিলে বাধা দিয়ে কি এই কথা বন্ধ করা যাবে?
এই কবির বিন সামাদের মাহফিলে বাধা দিয়ে কি এই কথা বন্ধ করা যাবে মানুষের মুখ থেকে?
এই কবির বিন সামাদের মাহফিলে বাধা দিয়ে কি এই কথা বন্ধ করা যাবে মানুষের মুখ থেকে?
এই কথা বন্ধ করা যাবে না।
এই কথা বন্ধ করা যাবে না।
কাজেই ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, পুরুষের লাভ, মহিলার লাভ, মুসলমানের লাভ, অমুসলমানের লাভ।
কাজেই ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, পুরুষের লাভ, মহিলার লাভ, মুসলমানের লাভ, অমুসলমানের লাভ।
দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, দখলবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না,
দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, দখলবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না,
সবাই বেকারত্ব থাকবে না।
সবাই বেকারত্ব থাকবে না।
আমরা বলি যে বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত, এই ছত্রিশ কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করব ইনশাআল্লাহ, কর্মে পরিণত করব, কোনো বেকার থাকবে না।
আমরা বলি যে বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত, এই ছত্রিশ কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করবো ইনশাআল্লাহ, কর্মে পরিণত করবো, কোনো বেকার থাকবে না।
নারীরা নির্বিঘ্নে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত খুঁজে পাওয়া।
নারীরা নির্বিঘ্নে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত খুঁজে পাওয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন সুন্দরী রমণী একাকী চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্তকে এই সমাজে খুঁজে পাওয়া যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, সানা থেকে হাজরামাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একা একি চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্তকে এই সমাজে খুঁজে পাওয়া যাবে না।
আর আমরা বলি, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী চলবে, তার সতীত্ব হরণ করা দূরের কথা, তার দিকে চোখ তুলে তাকানোর কোনো দুর্বৃত্ত সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
আর আমরা বলি, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী চলবে, তার সতীত্ব হরণ করা দূরের কথা, তার দিকে চোখ তুলে তাকানোর কোনো দুর্বৃত্ত সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
এরকম একটা সমাজ হোক, এটা আপনারা চান না?
এরকম একটা সমাজ হোক, এটা আপনারা চান না?
আমরা চাই সেটা, সবাই মিলেই আমরা চাই।
আমরা চাই, সবাই মিলে আমরা চাই।
কাজে আসুন আমরা এরকম একটা সমাজ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা একটা সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলি, শান্তির বাংলাদেশ হিসেবে গড়ে তুলি।
কাজে আসুন আমরা এরকম একটা সমাজ গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা একটা সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলি, শান্তির বাংলাদেশ হিসেবে গড়ে তুলি।
এই শান্তির বাংলাদেশের জন্যই মাত্র এক মাসে দুই হাজারেরও অধিক লোক জীবন দিয়েছে।
এই শান্তির বাংলাদেশের জন্য মাত্র এক মাসে দুই হাজারেরও অধিক লোক জীবন দিয়েছে।
ছোট ঘটনা না কিন্তু।
ছোট ঘটনা না কিন্তু।
এই যে মাহফিল করতে পারতেছেন, আমরা যারা ঢাকায় ছিলাম জানি চার তারিখে চৌঠা অক্টোবর অগাস্ট মাঝে একটু ছোটখাটো বিপদ আপদ আসলেই আমাদের দেশের লোকেরা বলে যে আল্লাহ সব বিপদ আমাকেই দিছে, এরম বলে না?
এই যে মাহফিল করতে পারতেছেন, আমরা যারা ঢাকায় ছিলাম জানি চার তারিখে চৌঠা অক্টোবর অগাস্ট একটু ছোটখাটো বিপদ আপদ আসলেই আমাদের দেশের লোকেরা বলে যে আল্লাহ সব বিপদ আমাকেই দিছে, এরম বলে না?
কিন্তু আল্লাহর বান্দা জানে না, আল্লাহ তাআলা মেহেরবানি করে ছোট্ট বিপদ দিয়ে তাকে অনেক বড় বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
কিন্তু আল্লাহর বান্দা জানে না, আল্লাহ তাআলা মেহেরবানি করে ছোট্ট বিপদ দিয়ে তাকে অনেক বড় বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
কাজেই আল্লাহ তাআলা যে অবস্থায় যখন রাখে ইমানদারদের, সে অবস্থায় খুশি থাকা উচিত।
কাজেই আল্লাহ তাআলা যে অবস্থায় যখন রাখে ইমানদারদের, সে অবস্থায় খুশি থাকা উচিত।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলার বিরাট শুকরিয়া যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি।
আল্লাহ তাআলার বিরাট শুকরিয়া আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশেষভাবে আমি শুকরিয়া আদায় করছি আমি উপস্থিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে।
বিশেষভাবে আমি শুকরিয়া আদায় করছি আমি উপস্থিত হওয়ার সুযোগ পাওয়ার কারণে।
আপনারা জানেন যে গত পনেরো বছরে আমাকে এই উল্লাপাড়ায় কোথাও আসতে দেয় নাই, জানেন তো আপনারা।
আপনারা জানেন যে গত পনেরো বছরে আমাকে এই উল্লাপাড়ায় কোথাও আসতে দেয় নাই, জানেন তো আপনারা।
আর এই পনেরো বছরের প্রায় একটা বড় সংখ্যক সময়,
আর এই পনেরো বছরের প্রায় একটা বড় সংখ্যক সময়,
প্রায় পাঁচ বছরের কাছাকাছি আমি জেলখানায় থাকছি, এটাও তো জানেন আপনারা।
প্রায় পাঁচ বছরের কাছাকাছি আমি জেলখানায় থাকছি, এটাও তো জানেন আপনারা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাফসির মাহফিল করতে বহু লোকের অনুমতি লাগতো, এখন লাগে?
তাফসির মাহফিল করতে বহু লোকের অনুমতি লাগতো, এখন লাগে?
এখন কারোর অনুমতি লাগে না।
এখন কারোর অনুমতি লাগে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম
দরুদ সালাম
আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই দরুদ শরীফ পড়া হলো ওয়াজিব।
দরুদ শরীফ পড়া কি ওয়াজিব?
দরুদ শরীফ পড়া কি ওয়াজিব।
আল্লাহ নিজে দরুদ পড়ছেন আল্লাহ নবীর উপরে।
আল্লাহ নিজে দরুদ পড়ছেন আল্লাহ নবীর উপরে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
নিশ্চয়ই আল্লাহ নিজে এবং ফেরেশতা মণ্ডলী দরুদ পড়ে নবীর উপরে।
নিশ্চয়ই আল্লাহ নিজে এবং ফেরেশতা মণ্ডলী দরুদ পড়ে নবীর উপরে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে দুনিয়ার মুসলমানেরা, তোমরাও আল্লাহর নবীর উপর দরুদ পড়ো।
হে দুনিয়ার মুসলমানেরা, তোমরাও আল্লাহর নবীর উপর দরুদ পড়ো।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের নবী কত মর্যাদাবান, তাই না?
আল্লাহ আমাদের নবী কত মর্যাদাবান, তাই না?
আমি অনেক জায়গায় কথা বলি, মুসলমানরা খুবই সৌভাগ্যবান জাতি।
আমি অনেক জায়গায় কথা বলি, মুসলমানরা খুবই সৌভাগ্যবান জাতি,
তাদের নবী হলো দুনিয়ার শ্রেষ্ঠ নবী।
তাদের নবী হলো দুনিয়ার শ্রেষ্ঠ নবী।
তাদের নবী কি?
তাদের নবী কি?
শ্রেষ্ঠ নবী।
শ্রেষ্ঠ নবী।
এই নবীর উপর যে কেতাব নাজিল হয়েছে আল কোরআন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব।
এই নবীর উপর যে কেতাব নাজিল হয়েছে আল কোরআন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব।
আর এই নবীর মাধ্যমে আমাদের কাছে যে আদর্শ নিয়ে এসেছেন কোরআনের মধ্য দিয়ে, এই আদর্শের নাম হলো ইসলাম।
আর এই নবীর মাধ্যমে আমাদের কাছে যে আদর্শ নিয়ে এসেছেন কোরআনের মধ্য দিয়ে, এই আদর্শের নাম হলো ইসলাম।
এই আদর্শের নাম কি?
এই আদর্শের নাম কি?
এই আদর্শ হলো পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ।
এই আদর্শ হলো পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ।
নবী শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ।
নবী শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ।
এই নবী যে আদর্শ এনেছেন আল ইসলাম, এটা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ।
এই নবী যে আদর্শ এনেছেন আল ইসলাম, এটা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ।
সুবহানাল্লাহ বললেন একবার।
সুবহানাল্লাহ বললেন একবার।
আমরা ইসলাম বিশ্বাস করি না?
আমরা ইসলাম বিশ্বাস করি না?
করি কি না?
করি কিনা?
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হইল ইসলাম।
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হইল ইসলাম। আর যিনি ইসলাম গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম।
আর যিনি ইসলাম গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম।
কথাটা একটু ভালো করে শুনেন, যিনি ইসলাম গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম, আর যিনি মুসলিম তিনি ইসলাম ছাড়া আর কোনো আদর্শ মানতে পারে না।
কথাটা একটু ভালো করে শুনেন, যিনি ইসলাম গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম, আর যিনি মুসলিম তিনি ইসলাম ছাড়া আর কোনো আদর্শ মানতে
কোরআন শরীফ কি বলছে দেখেন,
কোরআন শরীফ কি বলছে দেখেন,
ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যারা ইসলামী আদর্শ গ্রহণ করেছে এরা যদি অন্য আদর্শ গ্রহণ করে ইসলাম ছাড়া, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে না।
যারা ইসলামী আদর্শ গ্রহণ করেছে এরা যদি অন্য আদর্শ গ্রহণ করে ইসলাম ছাড়া, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, যে আদর্শ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সে আদর্শের সাথে কি মুসলমানের সম্পর্ক থাকতে পারে?
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, যে আদর্শ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সে আদর্শের সাথে কি মুসলমানের সম্পর্ক থাকতে পারে?
বলেন পারে কিনা, একটু বুঝা কয়েন।
বলেন পারে কিনা, একটু বুঝা কয়েন।
পারেন না।
পারেন।
যদি রাখে, অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
যদি রাখে, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানদের স্লোগান এটা হওয়া উচিত, ইসলাম যেখানে আমরা সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে।
উচিত ইসলাম যেখানে আমরা সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে।
কি কথা ঠিক আছে?
কি কথা ঠিক আছে?
সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, আল্লাহ তাআলা আসছে
সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, আল্লাহ তাআলা আসছে
কই?
কই?
আসো আসো, তুমি আসো, অসুবিধা নেই।
আসো আসো, তুমি আসো।
হ্যাঁ না, তুমি এখানে বসো। না, আমি তো দাঁড়ায় বলতেছি, আর আমার চেয়ারও আছে। এই মিয়া, আমি যেটা বলি সেটা শোনো, বসো বসো। আমি ওর নাম ধরে কইতেছি, বুঝতে রাগ করেন নাই তো?
আমি ওর নাম ধরে কইতেছি, বুঝতে রাগ করেন নাই তো?
ওকে আমি অনেক আদর করি আর কি, এর জন্য নাম ধরে বললাম।
ওকে আমি অনেক আদর করি আর কি, এর জন্য নাম ধরে বললাম।
সম্মানিত সুধী মণ্ডলী, যে কথাটা আমি বলতেছিলাম, আপনাদের কাঙ্ক্ষিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, উদীয়মান তরুণ বক্তা ইতিমধ্যেই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
সম্মানিত সুধী মণ্ডলী, যে কথাটা আমি বলতেছিলাম, আপনাদের কাঙ্ক্ষিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, উদীয়মান তরুণ বক্তা ইতিমধ্যেই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
উনি আর অল্প সময়ের মধ্যেই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
উনি আর অল্প সময়ের মধ্যেই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
আমি যে কথা বলছিলাম কয়েক মিনিটের মধ্যে আমি কথা শেষ করে দিব।
আমি যে কথা বলছিলাম কয়েক মিনিটের মধ্যে আমি কথা শেষ করে দিব।
আল্লাহ তাআলা বলছেন, কথাটা একটু ভালো করে বুঝেন, যে ইসলাম যিনি গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম, আর যিনি মুসলিম ইসলাম ছাড়া পৃথিবীর আর কোনো আদর্শ গ্রহণ করতে পারে না।
আল্লাহ তাআলা বলছেন, কথাটা একটু ভালো করে বুঝেন, ইসলাম যিনি গ্রহণ করবেন তিনি হলেন মুসলিম, আর যিনি মুসলিম ইসলাম ছাড়া পৃথিবীর আর কোনো আদর্শ গ্রহণ করতে পারে না।
কে বলছেন এ কথা?
কে বলছেন এ কথা?
আল্লাহ নিজে বলছেন। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন যারা এদিক ওদিক তালাশ করে, আছে না?
আল্লাহ নিজে বলছেন। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন যারা এদিক ওদিক তালাশ করে, আছে না, কেউ ধর্ম নিরপেক্ষতাবাদ তালাশ করে, কেউ পুঁজিবাদ তালাশ করে, কেউ সমাজতন্ত্র তালাশ করে, কেউ অন্য আদর্শ তালাশ করে, আছে না এরকম লোক আমাদের দেশে?
কেউ ধর্ম নিরপেক্ষতাবাদ তালাশ করে, কেউ পুঁজিবাদ তালাশ করে, কেউ সমাজতন্ত্র তালাশ করে, কেউ অন্য আদর্শ তালাশ করে, আছে না এরকম লোক আমাদের দেশে? আল্লাহ তাআলা বলতেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহ তাআলা বলতেছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
তোমরা কি আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর বিধান কোনটা?
তোমরা কি আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর বিধান কোনটা?
ইসলাম, আল কোরআন।
ইসলাম, আল কোরআন।
আল কোরআন বাদ দিয়ে অন্য কোনো বিধানের তালাশ করছো?
আল কোরআন বাদ দিয়ে অন্য কোন বিধানের তালাশ করছো?
অথচ আসমান এবং জমিনের মধ্যে পৃথিবীতে যত প্রাণী আছে।
অথচ আসমান এবং জমিনের মধ্যে পৃথিবীতে যত প্রাণী আছে।